ভূত, সব ভূত। হ্যাঁ, তো বিদেশির মতো লাগতেছে, তো তোকে চিনাই যাচ্ছে না কে এটা। এ ছোটটাকে কি করে দিল। হ্যালো এভরিওয়ান, আজকের ব্লগে দেখাবো হোলির সেকেন্ড ডে মানে রঙের দিনে আমরা কি কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। ব্লগটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আরে হ্যাপি হোলি, হ্যাপি হোলি। ভূত, সব ভূত, সব ভূত, সব ভূত, সব ভূত। এই ছোট ছোট হ্যাপি হোলি। কুচু ভূত বানাই দিল, ভূত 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 ভূত। এই যে দেখো, লাগাও। হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, তো বিদেশির মতো লাগতেছে, তো তোকে চিনাই যাচ্ছে না কে এটা, কে এটা চিনাই যাচ্ছে না তো। এ বাচ্চাটা কোথা থেকে আসছে? হ্যাঁ, চিনাই যাচ্ছে না। কি অবস্থা করে দিয়ে দেখো। হোলি। ছোট ছেলেকে আবার তিনবার স্নান করলো, এটা নিয়ে চারবার হবে। এই মিস্টার ছোটু, ছোটুর অবস্থা কি হয়ে গেল।
তো বন্ধুরা, এবার হোলি সবার কেমন কাটলো, কেমন রং খেললে এবং কিভাবে হোলির সময়টা কাটলো দিনগুলো, তো কমেন্টে সেটা অবশ্যই জানাবে। আমরা সকলে হোলির দুইটা দিন খুবই এনজয় করলাম। তো আসছে বছর আবার হবে। বাই।
হোলির দ্বিতীয় দিনে ফাটাফাটি এনজয় করলাম, রং খেললাম। এখন আমরা পুকুরে যাচ্ছি তিন বাব্বাটা মিলে স্নান করতে। অনেকদিন পর পুকুরে স্নান করব, দেখতে থাকো, চলো।
হ্যাঁ হ্যাঁ। এদিকে একটা মানুষ, এদিকে একটা মানুষ, এদিকে একটা মানুষ, এদিকে এদিকে।
এই যে পুকুরের মধ্যে স্নান করতে চলে আসছি, হ্যাভি এনজয় করতেছি বন্ধুরা। এই যে বিশাল বড় পুকুর, এই দেখছো কত বড় পুকুর, আর অনেক জল। আজ প্রায় কয়েক বছর পর পুকুরে স্নান করতে আসলাম হোলিতে পুরা রং খেলে, কারণ এরকম পুকুরে স্নান না করলে এত রং যাবে না কলের জলে। অভিজিৎ সাঁতার জানে না, এই ছেলেটা সাঁতার জানে না, বড় হয়েছে কিন্তু সাঁতার জানে না। আর এই যে আমার ছোট ছেলে স্নান করবে, ওর এখনো হোলির লুকে আছে, তখন নামবে। Let's go.